আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি লাউ দিয়ে আর আলু দিয়ে মুরগির মাংস রেসিপি। এটি হলো ব্রয়লার chicken. এই রেসিপিটি তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমি সেটা দেখিয়ে দেবো, আর কীভাবে রান্না করছি সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে নিয়েছি মুরগির মাংস, এটা ব্রয়লারের chicken. আর নিয়ে নিয়েছি লাউ আর আলু। লাউগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটেছি, না হলে একদম গোলো ভর্তা হয়ে যাবে সেজন্য। এবার চুলায় চলে যাচ্ছে, চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি আর কালো এলাচ একটা থেতো করে দিয়েছি, আর তিনটা সাদা এলাচ ছোট, তেজপাতা আর গোলমরিচ দিয়ে একটু ভেজে নেওয়ার পরে তারপর আমি পেঁয়াজ বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখানে দুইটা পেঁয়াজ ব্যবহার করেছি আমি। এখানে বাটাটা পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা কুচি করেও ব্যবহার করতে পারেন। তাহলে এটা দিলে হয় কি, মশলার একটু ঘনত্বটা ভালো হয় এই রান্নাটার ক্ষেত্রে। আর হলো এই পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটা একসাথে আর জিরা ধনিয়া বাটা, এটাই এই রান্নাটা আমি পুরোটাই বাটা মশলা দিয়ে তৈরি করব, রান্না করব। এটা খেতে আর বেশি সুস্বাদু হয়। বাটা মশলার তরকারি সাধারণত গুঁড়া মশলা থেকে অসাধারণ হয়ে থাকে। তা আমি মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি পানি। এই একবারই পানিটা দিয়ে দিয়েছি মশলাটা না ভেজেই, কারণ আমি পানিটা বেশি করে দিয়েছি যাতে বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিতে পারি। তা আমি বেশ কিছুক্ষণ অফ ক্যামেরায় মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি দেখুন একটু একটু লাগা লাগা হয়ে আসছে, এরকমভাবে কষিয়েছি। তারপরে আমি মুরগির মাংসগুলোকে দিয়ে দিলাম মশলার ভিতরে। মাংসগুলোকে আমি ঢাকবো না, এরকম খোলা রেখে আমি কিছুক্ষণ পর পর মুরগির মাংসগুলোকে আমি সুন্দরভাবে কষিয়ে নিব। তাহলে এর জুসনেস ভাবটা থাকবে, কারণ ঢাকনা দিয়ে ঢাকলে পানিটা বের হয়ে যাবে, তাতে মুরগির মাংসটা খেতে হার্ড লাগে, এটা ভালো লাগে না। এইভাবে রান্না করলে মুরগির মাংসটা নরম সফট থাকবে এবং খেতেও ভালো লাগবে। তা আমি বেশ কিছু সময় ধরে মুরগির মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে আমি মুরগির মাংসটা সিদ্ধ হওয়ার জন্য দ্বিতীয়বার পানি দেবো না, কারণ লাউটা আমি আর আলুটা একসাথে এর সাথে মুরগির মাংসটার সাথে কষিয়ে তারপরে পানিটা একবারে ব্যবহার করব, সেটা গরম পানি ব্যবহার করব। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। দেখুন আস্তে আস্তে লাউ আর আলু থেকে পানি ছাড়ছে, এটাতে এরকমভাবে পানি ছাড়বে আর আমি এরকম অনবরত নেড়ে কষাতে থাকবো।
ব্রয়লার চিকেনটা যেহেতু নরম হয়, সেহেতু দ্বিতীয়বার করে রান্নার কোনো দরকার নেই। আর এই রান্নাটা খেতে অসাধারণ লাগে। যারা অসুস্থ মুরব্বী, যারা খেতে পারে না, হজম শক্তি কম, তাদের জন্য তো বেশি উপযোগী। বাচ্চাদের যে দিবেন, বাচ্চাদের অনেক সময় খাবারের প্রবলেম হয়ে থাকে, পেটে গ্যাসের সমস্যা হয়ে থাকে, পেট হজম হতে পারে না, তাদের জন্য তো এগুলো পারফেক্ট। আমার বাচ্চার জন্যও আমি এটা রান্না করে থাকি। আমি এটা বেশি ঝোল করব না, কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে আমি রান্না করে নিয়েছি। দেখুন আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে এবং আস্তও রয়েছে। তাই আমি এই পর্যায়ে রান্নার আর ঝোলটা কমাবো না। আমি এখন কিছুটা গরম মশলা, টাড়া গরম মশলা ব্যবহার করব, খুবই সামান্য হাফ চামচের মতো দিয়ে আমি জাল করে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি দেখে সবসময় আমার এভাবেই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।